দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাসিনা মুখ খুলতেই তোলপাড়। এদিন বৈঠকে বিস্ফোরক সব তথ্য উঠে এসেছে। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক এদিন বৈঠকে কি তথ্য উঠে এসেছে এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ভারতে বসে প্রাক্তন প্রধানমন্ত্রী যে সমস্ত বক্তব্য রাখছেন তা মোটেও কাম্য নয়, তাতে অসন্তুষ্ট ইউনূস সরকার। ভারতকে এমনটাই এদিন জানিয়েছে বাংলাদেশ। সংখ্যালঘু ইস্যুতে ভারত এবং বাংলাদেশের মধ্যে বেড়েছে প্রবল উত্তেজনা। কার্যত একে অপরের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিচ্ছেন অনেকেই। এই অবস্থায় এদিন বাংলাদেশের বিদেশ দপ্তরের সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈদেশিক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক হয় তার। আর সেই বৈঠকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হয়। তবে হস্তান্তরের বিষয়ে বিস্তারিত আলোচনা না হলেও ভারতে বসে বঙ্গবন্ধু কন্যা যে বক্তব্য রাখছেন তাতে যে বাংলাদেশ সরকার মোটেও খুশি নয়, সেই বার্তা বিদেশ সচিব মিশ্রিকে দিয়েছেন বাংলাদেশের বিদেশ সচিব। গত কয়েকদিনে ভারতে বসে একাধিক বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়েছেন হাসিনা। গণহত্যা সহ একাধিক ইস্যুতে ইউনূস সরকারকে একহাতে নিয়েছেন তিনি, আর তাতেই চাপে অন্তর্বর্তী সরকার। শুধু তাই নয়, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে যে কথা ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে তা নাকি ঠিক নয়, এমনটাই দাবি বাংলাদেশের। বৈঠকে এই বিষয়ে ভারতের বিদেশ সচিবকে দেখার কথা বলা হয়েছে। ঢাকা সহ সমস্ত দেশে সমস্ত সংখ্যালঘু মানুষ স্বাধীনভাবে বসবাস করে, এমনটা দাবি করেছে মোহাম্মদ জসিমউদ্দিন। এমনকি বাংলাদেশে যা হচ্ছে তা অন্তর্বর্তী বিষয় বলেও এদিন দাবি করেছেন তিনি। সাংবাদিক বৈঠকে মোহাম্মদ জসিমউদ্দিনের দাবি, বাংলাদেশ কখনো কোনো দেশের অন্তর্বর্তী বিষয় নিয়ে কথা বলে না, ফলে ভারত এই বিষয়ে সাবধান থাকলে ভালো হয়। এমনই কড়া বার্তা এদিন নরমে গরমে দিয়েছেন সেই দেশের বিদেশ সচিব। যদিও বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এদিন তাৎপর্যপূর্ণভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে কড়া বার্তা দেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তথা ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে হামলা নিয়ে ইউনূস সরকারকে কড়া বার্তা দিয়েছেন তিনি। তবে বর্তমান সরকারের সঙ্গে ভারত সরকার কাজ করতে আগ্রহী বলে এদিন সে দেশের সাংবাদিক বৈঠকে জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।